তুমি যে আমার স্ত্রী, এই কথা আমার স্মরণে থাকবে না। আমি বাঁচবো কিনা, আমি বিপদে থাকবো, তুমি যে কে, এই কথা আমার ধারণায় থাকবে না। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো ওই সময়তে যে তুমি আমার স্ত্রী, এই কথা আমার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাত করতে পারবেন না, এই ধরনের আকীদা ছড়ায় বাংলাদেশে কারা? তারাই ছড়ায় যারা মাযহাবকে মানে না, তারাই ছড়ায় যারা আউলিয়া একরামকে শ্রদ্ধা করে না, তারাই ছড়ায় যারা আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করে থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবো। এখানে আমরা দেখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বিতর্কিত একটি কথা উনি বলে ফেললেন যে হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পাপের পাল্লা ভারী হবে না না নেকির পাল্লা ভারী হবে, এটাই নিয়ে তিনি চিন্তিত থাকবেন। তখন ওনার স্ত্রী আছে না পুত্র আছে এ বিষয়ে ওনার চিন্তাই থাকবে না। এ বিষয় নিয়ে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি মন্তব্য করলেন বা কি বক্তব্য দিলেন তা আপনারা এখানে শুনলেন। বন্ধুগণ, এ বিষয়টা কতটুকু সত্য না সত্যিকারে আমরা যে আমরা যে আমরা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে অনুসরণ করতেছি, ওনার হাদিসগুলো মানতেছি, তাহলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যদি এরকম অবস্থা থাকে তাহলে আমরা আমরা কাকে অনুসরণ করব বা কাকে আমরা আমাদের আমাদের মানদণ্ড বা আমাদের পথ চলার দিশারি আমরা মনে করব। বন্ধুগণ, এ বিষয় নিয়ে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব সুন্দর জবাব দিয়েছেন। আশা করি আমরা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করব। আসুন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের ভিডিওটা বক্তব্যটা একটু শুনে আসি।
তারা বাংলাদেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জৌনপুর, ফুরফুরা, ফুলতলি, আহলে সুন্নাহ ওয়াল জামাত ও আহলে কওমি ও দেওবন্দ সমস্ত মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই ফিতনাকে প্রতিহত বাংলাদেশে করতেই হবে। আল্লাহর হাবিবের শাফাআতকে যারা অস্বীকার করে তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ না। তারা বাংলাদেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জৌনপুর, ফুরফুরা, ফুলতলি, আহলে সুন্নাহ ওয়াল জামাত ও আহলে কওমি ও দেওবন্দ সমস্ত মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই ফিতনাকে প্রতিহত বাংলাদেশে করতেই হবে। আমরা কি শাফাআত বিশ্বাস করি? আল্লাহর হাবিবের শাফাআতকে যারা অস্বীকার করে তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ না। কারণ মুহাদ্দিসগণ একমত, ইন্নাল আখবারা বিশাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা তাওয়াতুর, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন মানব জাতির জন্যে হাসর ময়দানে জান্নাতে। এই হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করেছে। আর মুতাওয়াতির হাদিসের অস্বীকারী বলতে লজ্জা হয়, কাফের হয়ে যায়। অতএব রাসূলুল্লাহ শাফাআতকে যারা অস্বীকার করে তাদেরকে আমরা বাতিলপন্থী, পথভ্রষ্ট এবং গুমরাহ মনে করে থাকি। আছে বাংলাদেশে এইরকম দল আছে? আপনারা জানেন তাদের গোমর এখন ফাঁস হচ্ছে। বাংলাদেশে খ্রিস্ট ধর্ম প্রচারে ওরাই সবচেয়ে বেশি সুযোগ করে দিচ্ছে। আপনারা ইন্টারনেটে আমার বক্তব্যগুলো দেখবেন, আব্বাসী টিভি লিমিটেডে দেখবেন, তাদের গোমরগুলো ফাঁস হচ্ছে। আমি উত্তরবঙ্গে কুষ্টিয়াতে গিয়েছিলাম খ্রিস্টানদেরকে ইসলামের দাওয়াত দিতে। কিছু মুসলিম খ্রিস্টান হয়ে গিয়েছিল। আমি খ্রিস্টান ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, তুমি আল্লাহর হাবিবের দিন ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্মে চলে গেলা কেন? সে বলল, একটাই কারণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাফাত করতে পারবেন না, ঈসা তো সাফাত করবে। আমি বললাম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র সাফাত করবেন, ওনার সাফাতের আগে ঈসা কেন মুসা কেন কারোই সাফাতের সুযোগ থাকবে না। এই কথা কোরআন কারীমও আছে, এই কথা তোমার বাইবেলও আছে। আর ঈসা সাফাত করবে না, এই প্রমাণ কোরআনেও আছে, বাইবেলও আছে। সে বলল না বাইবেলে না, আমি বলছি বাইবেল আনো। আর সে আনে না, কারণ সে জানে সে ধরা খাবে। এখন বলেন, রসুল্লাহ সুপারিশ করতে পারবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফাত করতে পারবেন না, এই ধরনের আকীদা ছড়ায় বাংলাদেশে কারা? তারাই ছড়ায় যারা মাযহাবকে মানে না, তারাই ছড়ায় যারা আউলিয়া একরামকে শ্রদ্ধা করে না, তারাই ছড়ায় যারা আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করে থাকে, তারাই ছড়ায়। তাদের খপ্পর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনাদের সিলেটে তারা বড় ঘাঁটি তৈরি করে ফেলেছে। কাজ একটাই, মাযহাব ছাড়ো, পীরি মুরিদি ছাড়ো, আর কোনো কাজ নাই।
কাফের মুশরিক বেঈমানরা যখন ইসলামের বিরোধিতা করে, তাদের বিরুদ্ধে আমরা তাদের মুখে দুটো শব্দও শুনি না, ছোট্ট একটি মানববন্ধন করতে দেখি না। যত ফতুয়াবাজি সুন্নি জামাতের বিরুদ্ধে, আহলে হকের বিরুদ্ধে, মাযহাবের বিরুদ্ধে, পীরি মুরিদির বিরুদ্ধে, কাজ একটাই, ইসরায়েল থেকে ইহুদিরা ঠিকাদারি দিছে, মুসলমানের নামাজ কমাও। তারাবি বিশ রাকাতকে করছে আট রাকাত, ওয়েতের তিন রাকাতকে করছে এক রাকাত। সহি হাদিসের দোহাই দিয়ে শত শত সহি হাদিসকে তারা অস্বীকার করছে। বাংলাদেশে তারা বর্ণচোরা, তারা বাংলাদেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জনপুর, ফুরফুরা, ফুলতলি, আহলে সুন্নাহ ওয়াল জামাত ও আহলে কওমি ও দেওবন্দ সমস্ত মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই ফিতনাকে প্রতিহত বাংলাদেশে করতেই হবে।
হাদিস শরীফের মধ্যে আসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন যত সুপারিশকারী হবে আল্লাহ তাআলা যাকে যাকে অনুমতি দিবেন সুপারিশ করার, সর্বপ্রথম অনুমতি পাবেন নবী রাসূলরা। কারা? তারপরে অনুমতি দেওয়া হবে ওলামা, আলেম ওলামাদেরকে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত আলেমদের অন্তর্ভুক্ত হবার তৌফিক দান করুন। তারপরে অনুমতি দেওয়া হবে শহীদদেরকে, তোমরা সুপারিশ করো। এইভাবে অনুমতি দেওয়া হবে মাবরুর হজওয়ালাদেরকে। এক হাদিসের মধ্যে আসে, এক একজন হাজী সাহেব চারশো ফ্যামিলির জন্য সুপারিশ করবে। দরকার আছে না নাই? এগুলা করা লাগবে কি লাগবে না? করবো তো। কোন হজের হাজি যে হজের
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম দুইজন দুইজন শেখের বা আলিমের মুখ থেকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই ডক্টর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বললেন যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানের অবস্থা বেহাল বেগতি হবে, উনি কে উনি ওনার স্ত্রী রয়েছে না পুত্র রয়েছে না কেউ রয়েছে, উনি নিজের নেকির পাল্লা বাড়ি না হচ্ছে না না গুনার পাল্লা বাড়ি হচ্ছে, এদিকে তাকিয়ে রইবেন তার সাফায়াতের কথা। বন্ধুগণ, এরকম কথা বলা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কেন বললেন তা আমি জানি না, তবে এরকম কথা বলা অত্যন্ত অন্যায় হচ্ছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অপমান করা হয়েছে বলে আমি মনে করি। বন্ধুগণ, যেখানে স্পষ্ট হাদিস রয়েছে যে কোনো মানুষ হাসরের ময়দানে হাসরের ময়দানে দেখুন মানুষ সূর্য মাথার মানুষের মাথার উপরে রাখবে, মানুষের গামে মানুষের সাঁতার হয়ে যাবে, তখন মানুষ হায় হায় করে কার কাছে যাবে? তখন হযরত আদম, ঈসা, মুসা সকলের কাছে যাবে। তখন সবাই বলবে যে না, আমার আমার আমি পারবো না, তোমরা অমুকের কাছে যাও। উনি বলবেন অমুকের কাছে যাও। তখন সর্বশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষ উপস্থিত হবে হাসরের ময়দানে এবং আল্লাহ নবী তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করবেন এবং প্রার্থনা করবেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামকে আল্লাহ রাব্বুল করার জন্য বান্দাদের বান্দাদেরকে বান্দাদেরকে শাফাআত দিবেন বা বান্দাদেরকে সাফা করবেন। বন্ধুগণ, কিন্তু এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেরকম বলেছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান এবং সম্মানকে কাটা করা হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি আমরা যে মুসলমান এবং যাকে আমরা অনুসরণ করছি, যার দ্বারা আমরা দিন পেয়েছি, ইসলাম শিখেছি, যার দ্বারা আমরা মুসলমান হয়েছি, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব অপমান করেছে বলে মনে করি। আপনারা এই বিষয়ে কি মন্তব্য, আপনারা এই বিষয়ে কি মতামত রয়েছে কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবো এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আপনার সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।